শুভ সন্ধ্যা বন্ধুরা, বিজ্ঞান ভিত্তিক খবরাখবর নিয়ে চলে এলাম আজকের সান্ধ্যকালীন বিজ্ঞান আড্ডায়। অসাধারণ কিছু খবর আর ভিডিও রয়েছে আমাদের কাছে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে কত মণিমাণিক্য ছড়িয়ে রয়েছে মহাকাশে। এছাড়াও মহাকাশ বিজ্ঞান কত দূর এগিয়ে চলেছে, সমস্ত বিষয় নিয়ে আজকের এই আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। খবরাখবর যেগুলো থাকছে তাতে রয়েছে ক্রিসমাস ট্রি মহাকাশে ছবি তুলল নাসার একটি টেলিস্কোপ, অসাধারণ সেই ছবি আপনাদেরকে দেখাবো। এছাড়া নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ইউরেনাসের বলয় সমেত এবং উপগ্রহ সমেত অসাধারণ ছবি তুলতে সক্ষম হয়েছে, দেখব। এছাড়া আর্টেমিস ওয়ানের কথা তো মনেই আছে। আর্টেমিস ওয়ানের সমস্ত ভিডিওই দেখেছি, তবে আর্টেমিস ওয়ানের একটা নতুন ভিডিও আমাদের হাতে এসছে, নাসা সম্প্রতি সেটি প্রচার করেছে। পঁচিশ মিনিটের ভিডিওটা আমরা কম্প্রেস করেছি আপনাদের জন্য যাতে টাইম বেশি না লাগে। আর তাতে কি দেখা গেছে, পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ এবং ল্যান্ডিংয়ের সময় যে মডিউলটি গেছিল অরিয়ন মডিউল, সেই মডিউলটি বা সেই মডিউলটির ভিতরে থাকা ক্যামেরায় ধরা পড়েছে অসাধারণ দৃশ্য। সমস্তটা থাকছে আজকের এই বিজ্ঞানভিত্তিক আলোচনায়। প্রথমেই আমরা যে খবরটায় যাব সেটা জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ইউরেনাসের যে ছবি তুলতে সক্ষম হয়েছে, তাও আবার উপগ্রহ সমেত, কেমন সেই ছবিটি দেখব। এবার ইউরেনাসের অসাধারণ ছবি তুলল নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ এবং সেই ছবিতে ধরা পড়েছে ইউরেনাসের উপগ্রহগুলিও। পৃথিবী থেকে পনেরো লক্ষ কিলোমিটার দূরে লাগরাঞ্জ টু পয়েন্টে রয়েছে নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ, আর সেখান থেকে অসাধারণ ছবি তুলে পাঠাচ্ছে। এর আগে বৃহস্পতি ও শনির ছবি তুলেছিল, আর এবার ইউরেনাস। সূর্যের দিক থেকে এই ইউরেনাসের অবস্থান সপ্তম এবং আকারের বিচারে তৃতীয় বৃহত্তম। এই গ্রহের আবিষ্কারের সাথে উইলিয়াম হার্সেলের নাম বিশেষভাবে জড়িত। মূলত এই গ্রহটিকে অনেক জ্যোতির্বিজ্ঞানী আগে লক্ষ্য করেছিলেন, কিন্তু তারা এটাকে সৌরজগতের গ্রহ হিসাবে বিবেচনায় আনতে পারেননি। ষোলোশো নব্বই খ্রিস্টাব্দে জন ফ্লামস্টিড অন্তত ছয়বার এই গ্রহটিকে দেখতে পান। তিনি তার নক্ষত্র তালিকায় এই গ্রহটিকে বৃষ নক্ষত্রমণ্ডলের একটি নক্ষত্র হিসাবে নামকরণ করেছিলেন থার্টি ফোর তাউরি। ফরাসি জ্যোতির্বিজ্ঞানী পিয়েরে লেমোনিয়ার সতেরোশো পঞ্চাশ থেকে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দের ভিতরে প্রায় বারো বার এই গ্রহটি পর্যবেক্ষণ করেন, কিন্তু তিনিও একে নক্ষত্র হিসাবেই চিহ্নিত করেছিলেন। স্যার উইলিয়াম হার্সেল এই গ্রহটিকে প্রথম সতেরোশো একাশি খ্রিস্টাব্দের তেরোই মার্চে বিশেষভাবে পর্যবেক্ষণ করেন এবং ওই বছরেরই ছাব্বিশে এপ্রিল একে একটি ধূমকেতু হিসাবে উল্লেখ করেন।
পরে আরও গভীরভাবে পর্যবেক্ষণের পর তিনি একে সৌরজগতের গ্রহ হিসাবে স্বীকৃতি দেন। প্রথম অবস্থায় অনেক জ্যোতির্বিজ্ঞানী এটা মানতে চাননি, শেষ পর্যন্ত এটিকে গ্রহ হিসাবে আন্তর্জাতিকভাবে স্বীকার করে নেওয়া হয়। আর বন্ধুরা, আপনারা সেই ছবি দেখতে পেলেন যা তুলেছে জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ। এক কথায় অসাধারণ দৃশ্য। এবার চলে আসি আর্টেমিস ওয়ানের যে অরিয়ন মডিউল চাঁদ ঘুরে বা চাঁদের কক্ষপথ ঘুরে পৃথিবীতে ফেরত এসেছিল আর যখন বায়ুমণ্ডলে প্রবেশ করেছিল সেই সময়কার অসাধারণ ভিডিও ধরা পড়েছিল এই মডিউলের ভিতরে থাকা ক্যামেরায়। তা প্রচার করেছে নাসা। আপনাদের জন্য তুলে নিয়ে এলাম সে অসাধারণ দৃশ্য, দেখুন। আর্টেমিস ওয়ান যখন লঞ্চ হয়েছিল তারপর থেকে আমরা রেগুলার লাইভ ট্র্যাকিং করেছি, দেখিয়েছি পৃথিবী থেকে ওড়ার পর কিভাবে চাঁদ ঘুরে আবার পৃথিবীতে এসে নামলো। কিন্তু এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা পঁচিশ মিনিটের একটি ভিডিও নাসা সম্প্রতি প্রচার করেছে। সেই পঁচিশ মিনিটের ভিডিওকে আমি কম্প্রেস করে আড়াই মিনিটের মধ্যে নিয়ে এসেছি। এই ভিডিওটি কিন্তু অসাধারণ। এই ভিডিওর বিষয়বস্তু হলো অরিয়ন যে মডিউলে পাড়ি দিয়েছিল চাঁদের কক্ষপথে, ভিতরে থাকা ম্যানিকুইন্স, তাদের সমেত এই মডিউলটি যখন পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করলো, আগুন লাগলো, সেই সময়কার অরিজিনাল রেকর্ড করা ভিডিও। এবং এই রেকর্ডটি করা হয়েছে অরিয়ন যে মডিউল তার ভিতরে থাকা ক্যামেরার মাধ্যমে। সেই দৃশ্যই দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন পৃথিবীকে আর অরিয়ন মডিউলের ভিতরে থাকা ক্যামেরায় অপরূপ দৃশ্য, আর দেখা যাচ্ছে আগুনের ঝলকানি। আর্টেমিস ওয়ান মিশনে কোনো মানুষ যায়নি, আর্টেমিস টু মিশনে কিন্তু চারজন মানুষ পাঠানো হবে। ওনারা চাঁদে নামবেন না, চাঁদ ঘুরে আবার ঠিক এরকমভাবেই পৃথিবীতে এসে ল্যান্ড করবে। তারপর আর্টেমিস থ্রিতে মানুষ যাবেন এবং চাঁদে নামবেন। অনেকের প্রশ্ন থাকে যে এর আগে তো মানুষ গেছিল, তাহলে এত পরীক্ষা নিরীক্ষা কেন করা হচ্ছে? আসলে পঞ্চাশ বছর আগের টেকনোলজি তো এখন আর নেই, এখন নতুন টেকনোলজির মাধ্যমে মানুষকে পাঠানো হবে। তাই প্রতিটা বিষয়বস্তুকে একেবারে খুঁটিয়ে পর্যবেক্ষণ করে তবেই কিন্তু মানুষকে পাঠানোর জন্য ছাড়পত্র পাবে। তাই এত পরীক্ষা নিরীক্ষা। দেখতে পাচ্ছেন সেই প্যারাশুটে করে নেমে আসার দৃশ্য। আর এই দৃশ্য কিন্তু আমরা আগে দেখতে পাইনি, প্রায় এক বছর বাদে এই ফুটেজ হাতে পেলাম, তাই আপনাদের জন্য নিয়ে এলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে।
ক্রিসমাস আসছে, অনেকেই বাড়ি সাজাবেন বা রাস্তাঘাটেও দেখা যায় ক্রিসমাস ট্রি। তা বলে মহাকাশে? হ্যাঁ, মহাকাশে দেখা গেল ক্রিসমাস ট্রি এবং ছবি তুলেছে নাসার টেলিস্কোপ, আর সেই দৃশ্য দেখালো নাসা। কেমন দেখতে সেই ক্রিসমাস ট্রি দেখে নিন। আর মাত্র কয়েকদিন ক্রিসমাসের অপেক্ষায় দিন গুনছে গোটা বিশ্ব, কিন্তু বড়দিনের আগেই আলো ঝলমলে ক্রিসমাস ট্রির দেখা মিলল। তবে তা পৃথিবীতে নয়, তারা ঝলমলে সুদূর মহাকাশে। নাসা শেয়ার করল এহেন মহাজাগতিক ক্রিসমাস ট্রির ছবি। তবে এহেন ক্রিসমাস ট্রি কিন্তু নতুন নয়। ক্রিসমাস ট্রি ক্লাস্টার নামে পরিচিত এই তারার ঝাঁকের নাম N G C two two six four. এই কসমিক ট্রি উজ্জ্বল হয়ে রয়েছে নাক্ষত্রিক আলোয়। নাসার তরফে জানানো হয়েছে, কম বয়সী নক্ষত্রের এই ঝাঁকের বয়স কিন্তু বেশি নয়, তবে সেটা অবশ্যই মহাজাগতিক হিসেব নিকেশেই। আমাদেরই ছায়াপথে পৃথিবী থেকে আড়াই হাজার আলোকবর্ষ দূরে অবস্থিত মহাজাগতিক ঝাঁকটির নক্ষত্রগুলির বয়স দশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ বছরের মধ্যে। এদের মধ্যে কোনো তারার ওজন সূর্যের এক দশমাংশ, কোনোটা আবার সূর্যের সাত গুণ। এই আলো ঝলমলে তারার ঝাঁক দেখলে সত্যিই মনে হয় যেন মহাকাশে এক আলোকিত ক্রিসমাস ট্রি জেগে রয়েছে। প্রসঙ্গত, মহাকাশের নানা সুদূর কোণেও নিয়মিত নজরদারি চালায় পৃথিবীর শক্তিশালী টেলিস্কোপগুলি। এর মধ্যে অন্যতম James Webb space telescope. Hubble space টেলিস্কোপের এই উত্তরসূরি কিন্তু মহাজাগতিক আশ্চর্য সব ছবি পাঠিয়ে চলেছে। এর পাশাপাশি অন্য টেলিস্কোপগুলিও নিয়মিত সুদূর সেই জগতের নানা ছবি তুলে তাক লাগিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই বিজ্ঞানভিত্তিক আলোচনা, খবরাখবরগুলো, ভিডিওগুলো? আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে সঙ্গে থাকবেন আমাদের সাবস্ক্রাইব করে, লাইক শেয়ার অবশ্যই করবেন, কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।